এই তো ভাই বন্ধুরা,
দেখছেন বন্ধুরা, আহ মানে এই রসটা পড়ছে, মানে
দেখুন
রিয়েল মধু খাচ্ছে এক
সুন্দরবনে মধু ভাঙা হচ্ছে বন্ধুরা।
শুভ্র
সব কাজ এলোমেলো পড়ে আছে, কোনো একটা কাজ গুছিয়ে এর মধ্যে ধান ফেলাতে হলো, চাষ আরম্ভ হয়ে গেছে,
এই যে ওই বাড়ির মামুনি মাসির বাড়ি।
কোনো কাজ কমপ্লিট করতে পারিনি।
এই রান্না কর।
হ্যাঁ, ওই রান্না এইখানে করে খাই কোনো রকম।
দেখুন বন্ধুরা, মৌচাক ভাঙার জন্য আমরা এখন প্রস্তুতি নিচ্ছি।
পোকার এই পোকা কিন্তু অন্য
এই ধোঁয়া ধোঁয়া চালু হয়ে গেল।
দা কোথায়? দা না, সেই আপনার দিয়েছিলাম তো ওইখানে।
তাড়াতাড়ি কর।
তালই মশাই এই করছে, আগুন ধোঁয়া তৈরি করছে।
আমার কাছে একটা দেবেন।
তো পুড়ে যাচ্ছে, দাও না আসার আগেই তো শেষ হয়ে যাবে।
আরে আপনি আপনার কাছে তো দাদা ছিল।
এদিকে মশাল জ্বালানো হয়ে গেছে, দাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
আয় আয় নেপু, তাড়াতাড়ি আয়।
জানি না মৌ মৌমাছির কটা কামড় খেতে হবে আমাদের।
আমার কাছে একটা দেন।
কল্যাণও অভিজ্ঞতা নেওয়ার জন্য যাচ্ছে, কিন্তু তো সামান্য ব্যাপার না, জানি না কি পরিস্থিতি।
চলবে চলবে, ওইদিকে চল,
ধোয়া হোক আগে। আমি যেরকম
এইদিকে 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 এইদিকে।
ভিডিও তোল।
দেখুন দেখুন বন্ধুরা, ওরে বাবারে বাবা, এ তো মৌমাছি ঘুরে বেড়াচ্ছে।
কিচ্ছু করবে না।
কি পরিস্থিতিতে আছি দেখুন বন্ধুরা, আমাদের ভয়ঙ্কর ব্যাপার, একটা মৌমাছির কামড় খেলে।
ধোয়াটা হয়নি ভালো।
দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একদম ক্লোজে চলে এসেছি রিস্ক নিয়ে। সুন্দরবনে মধু ভাঙা হচ্ছে বন্ধুরা।
ভিতরে আরো শুকনো
শুভ্র
সেই সেই সেই
ওইদিকে যা, আমারে তোল, আমারে তোল,
ওদিকে যাও, আমার মৌমাছিতে কামড়।
কিচ্ছু হবে না।
ও মাগো,
আরে মানে কিচ্ছু হবে না বলছি,
মৌমাছি দেখ কামড় খেলে।
কিচ্ছু হবে না, তুই এদিকে আয় না।
আরে তো কি কি করে তুলবো আমি?
আরে ও পাশটা যা না, তুই আমাকে তোল।
ও পাশটা যাবো কি করে?
শুভ্র সামনেটাই আয় না, আরে ওই সামনে যা।
মৌমাছি ওখানে প্রচুর,
এর মানে এই রসটা পড়ছে মানে।
দেখুন।
সেই পূর্ণিমার মাথায় আসতে বলছিলাম আমি, রসটা পাওয়া যেত তাহলে।
হুম
নেই মধু নেই।
আছে, অল্প আছে,
ধোয়া দে, ধোয়া দে উপরে।
ধোয়া দিচ্ছি তো।
এই অভিজ্ঞতা শহরে থেকে বোঝা যাবে না।
তাহলে বেশ ওই উপরে আপনাকে আমি প্রোটেক্ট করছি, দেন না আপনি, দেন না।
দেখুন
আছে নেই, খেয়ে গেছে।
এই রে বন্ধুরা,
কি ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছি দেখুন।
আরে সামনে আয় তো, সামনে আয়।
আর একটু সামনে যাবো, এখানে এত মৌমাছি ঘুরছে।
আরে সামনে আসবি তো, এই ভয় থাকলে তোমার কি আর মানে ই ধরতে হবে না। আমরা এখানে মানে ই করছি।
তুই গা গাছটা সরা না, তোকে দেখা যাচ্ছে।
এই এই এইখানে দে, নে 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 নে।
দেখুন তালই মশাই উপরে উঠে গেছে একেবারে, মানে ভয়ঙ্কর ব্যাপার, মানে এই কি কি সাহস। দেখুন দেখুন বন্ধুরা,
তো কল্যাণের সাহসটা দেখা বল। কল্যাণ কতটুকু আছে
তার সাথে কল্যাণ আছে, তপন মৃধা আছে। এই দেখুন ওরা নিচে, নিচ থেকে দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, কি রিস্ক নিয়ে দেখুন,
আমি নিজে নিজে খুব বিপদের মধ্যে আছি,
এই সব গামলা করা দেখো।
আপনাদের অত ভালোভাবে তুলতে পারছি না, দেখাতে পারছি না।
পূর্ণিমার সময় আসলে না খাওয়া ঠিক মতো পাওয়া যায়, সব খেয়ে শুকায় গেছে।
তালই মশাই এত রিস্ক নিয়ে দেখুন আমাদের মধু খাওয়ানোর জন্য কত কত রিস্কের মধ্যে গেছে।
যেটুকু পাই মানে কি তাহলে বিষয়
এই যে কল্যাণ বন্ধুরা, কল্যাণ কল্যাণ আর তপন আমার দাদা, দেখুন ধোঁয়া দিচ্ছে।
দেখুন, মানে এত মানে ই করে কিন্তু মানে। হ্যাঁ বন্ধুরা দেখুন, শুধু মৌমাছি দেখুন শুধু
আর ওদিকে গাছের মধ্যে উঠে উঠে আমার তালই মশাই ই কাটছে মৌচাক।
আছে বলছি তো, তুই জায়গায় নে, রস পড়বে কিন্তু সব। তুই এই দিক দিয়ে ধর। আর আছে
দেখুন বন্ধুরা দেখুন,
তো চলে আসেন, চলে আসেন, কোক মেরে লাভ নেই।
পোক মেরে লাভ নেই, পোক থাক।
না না, এই বাসাটা ঠিক করে দিই।
হ্যাঁ, বাসাটা ঠিক করে দিন।
চলে আসি, হয়ে গেছে। চো চো দৌড়ো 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 দৌড়ো।
দাদা বাবারা নামাতে হবে না, তুই এটা নিয়ে যা।
আরে ওরা কি নামাতে হবে, ধর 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 ধর।
হ্যাঁ, নামাতে হবে তো।
ও নামাতে হবে না।
ওরা নামাতে হয়।
দেখুন বন্ধুরা, আমরা সাকসেস হলাম।
এই শুভ এটা ধর, এই যে ধর।
আরে দেখুন দেখুন বন্ধুরা, তপন মৃধা আর কল্যাণ বিশ্বাস মধুর চাক ভেঙে নিয়ে এসছে। আপনাদের লাইভ দেখাচ্ছি বন্ধুরা, দেখুন এই দৃশ্য, এই ভয়ঙ্কর।
হ্যাঁ
একদম।
দেখুন দেখুন
গোপাল, আসো, জীবনে মানে পুরো সলিড।
দেখুন।
এবার দে, ছোট দে, ছোট দে, কোনো ভেজাল নেই, একদম র।
কোনো ভেজাল নেই,
বন্ধুরা দেখুন,
একদম কম হয়েছে, মানে মানে দুটো ইসে এইটুকু মতো হয়। দেখ ছোট, কি জীবনের রিস্ক নিয়ে এই প্রথম
লাইফে প্রথম,
লাইফে প্রথম।
কি অভিজ্ঞতা, ভয়ঙ্কর অভিজ্ঞতা।
আগেও করেছি
আমি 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 দাদা আমরা পেরেছি একবার।
কি এরকম করছে, কামড়াচ্ছে না ওনারে?
তোমার। তা আমরা কোথায় ছিলাম?
এ ও ইয়ে কাকা কাকা, তোমার জায়গাটা ভর্তি আছে, এগুলো
ওরও তো ছিল।
ছোট ইয়ে
সরিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো জ্যাকেটে
ছোট
উড়ে যাবে, উড়ে যাবে স্যার, মারবি না, পোকা মারতে নেই।
আহ
একটা মারবি তোর খেয়ে শেষ করে দেবে।
হ্যাঁ আমিও খাবো, আমি প্রথমবার।
দেখুন ছোট পুরো একদম রিয়েল মধু খাচ্ছে, একদম কোনো ভেজাল নেই, কিছু নেই।
আরে ওই পূর্ণিমার গনে যেবার বললাম সেইবার আসা উচিত।
কেমন লাগছে?
দারুণ খেতে, সেই মিষ্টি।
দেখি আমি একটু চেখে।
এবার দেখুন, ওই দেখে সুব্রত মৃধাও একটু মানে চেখে দেখছে।
আহ
আমি তো আঙুল চাটি
ওই দেখুন তপন মৃধা খাচ্ছে। আমাদের জামাই তো ভয়ে, মধুর ভয়ে, কারণ ও একটা
আঙুলে লাগবে।
একটা বলতার কামড় খেয়ে।
বলতার চা খেয়েছে কামড় রাত্রেবেলায়, ওই ভয়ে ও আর ওইখানে যায়নি। আমরা দেখুন জীবনের রিস্ক নিয়ে এইসব কোনো ব্যাপার, একটা ই খাবো,
দেখুন বন্ধুরা,
একটা কামড় খাবো, তাতে কি আছে, কিন্তু এই জিনিস তো জীবনে খেতে পারবো না।
হ্যাঁ, এই অভিজ্ঞতা হবে।
এই যে দেখুন, এনার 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 বাড়িরই চাক।
সুন্দরবনে এসে
এরা ছেড়ে যেতে যাচ্ছে না,
একটা দাও।
সুন্দরবনে এসে বন্ধুরা মধু ভাঙলাম এই প্রথম। এই যে কি আনন্দ হচ্ছে এর মতন।
এই দেখুন, ইনি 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 মানে এই ফাঁকা জায়গায় একা থাকেন, ওনার কাছে নাকি বাঘ ভাল্লুক কোনো কোনো কিছুই মানে কোনো কিছুর ব্যাপার না।
কিচ্ছু মানায় না।
হ্যাঁ
হ্যাঁ, এমন মানে উনি পুরো ভয় নেই। দেখুন না, এই ঘরের মধ্যে একা থাকে।
দেখুন
এই দেখুন, দেখছেন? এর থেকে এই হলো, এই দেখুন, ইনি হলো আমাদের চাক কেটেছে।
ইনি হচ্ছে মেন। হ্যাঁ,
ইনি হলো মানে একদম যে কত চাক কেটেছে,
এক্সপার্ট।
ইনি সুন্দরবন জঙ্গলে গিয়ে বাঘের সাথে ওই করে এসছে।
এক্সপার্ট এক্সপার্ট। দেখুন, ও আমি আজকে যে ভীষণ খুশি আজকে।
দেখুন ইনি হাত দিয়ে মধুমাছি সরিয়ে দিচ্ছে,
না ছোট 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 ছোট, আমি একটু মানে কি করছি দেখুন।
আর আমরা কি মধু,
কিনতে হবে না, একটা কিছু করে নিয়ে যেতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ডাইরেক্ট নেবো কিন্তু।
একটুখানি ভেঙে,
হ্যাঁ হ্যাঁ,
ও দেখুন দেখুন বন্ধুরা, দেখুন।
ধরে ধরে হচ্ছে মধু।
সেই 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 স্বাদ,
ও
উল্টে পড়বে, উল্টে পড়বে।
সেই মিষ্টি না?
সেই স্বাদ।
জিজুকে একটু দাও ভেঙে, জিজু ভয় করছে এমনি।
না, আমি খেয়ে গেছে।
ওই গুণে আসলে
খেয়ে বলো জিজু, খেয়ে বলো।
না, আমি সাহস দেবো, তখন ভালো সাহস আছে।
ও আমার কথাটা বললেন না তাই তো?
না না তুমিও তো না না দেখলে না জামাই বলে না।
না না আমার কথাটা বললেন না, জামাই বলে মানে কি?
না না আমি ছিলাম না ক্যামেরার সাথে।
হ্যাঁ এরা সব দাঁড়াবে দোকানে।
হুম
আমি তো চিন্তা করছি ওদেরকে আলটাল দেয় নাকি।
আহ
জিজু কেমন লাগলো?
কি খেলাম।
এ বলছে পিঠের স্বাদ।
হ্যাঁ
শোনা দেখুন বন্ধুরা, দেখুন টাটকা মধু সুন্দরবনের,
এই নেপু, এই আমি একটা কথা বলবো, এই মধু না দেখ দেখা, আমরা চিমড়ে নেবো না কিন্তু,
ওয়াও,
সেই স্বাদ,
এটাই তো ভিক্টরি। জীবনে তো করলাম কি,
সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ।
চলে গেলে মধু খাবে,
ও
নেবো শোন, জীবনে এরকম পাবো না, এরকম ভাবে নিয়ে যাবো, ওদের দেখাবো, গামলাটা ধরে নিয়ে যাবো।
রিয়েল মধু।
ওই গামলা
দেখো
হুম গামলা লাগবে না তো, উত্তেজিত হয়ে পড়ছি যে।
নিয়ে গেছি।
দেখো
বেশি উঠেছে।
আজকে
না এই বিলে এই বিলে মধু খেতে এই বিলে
আমি তো বলছি।
হ্যাঁ ঘুরছি।
দেখুন ওকে রস দেখছেন বন্ধুরা, আয় আয় পড়ছে, এই দেখুন। এইবার এটাকে চাবিয়ে খেয়ে নে।
কেন
উনি জঙ্গলের মানে লোক, এ তো
এর থেকে যখন রাধা আমরা পেয়েছিলাম, আমার থেকে যেন বড় চাক জঙ্গলের মধ্যে।
কি বলিস?
দারুণ দারুণ।
আর এ অল্প
তাই দেখাও দেখাও, তাই দেখাও দেখাও।
এই যে না
উল্টো গেছে, উল্টো গেছে।
ওই তো একটু মধু বাড়ি নিয়ে রেখে দেবে, যত পুজো আসলা যাও বাচ্চাদের খাওয়াবে
কি হচ্ছে? কাটা লেগেছে?
দেখে দেখে না, ওই
সলিড মধু।
চৈত্র মাসে পুজো হবে তো।
চটকা চটকি করিস না তো, কৌটোর
ফুল দিয়ে
ফুল দিয়ে?
মধ্যে হবে না।
ফুলের সব ফুলের রেণুর মধু
না ও কোটার মধ্যে
হ্যাঁ,
যেগুলো, সেই ফুলের এইগুলো নিয়ে গিয়ে ওরা ওখানে জমায়,
ও কোটায় বাসা ধরবে না বাবা,
কি করে তারপর জমিয়ে কি করে?
এই বাসায় রাখে।
হুম,
দিয়েছে, এই আঙুলটা পুরো ফুলে যাবে নেবো।
কামড়েছে?
বড় ভুল দিয়ে দিল না,
বালতিতে নিয়ে আসো, বালতিতে
তো এখানে যেখানে এই তো ভাই, এই তো ভাই, বন্ধুরা, এই তো কাকা দৌড়াচ্ছে।
চুন নিয়ে নয়।
আমার মনে হচ্ছে এখানে সব চাবিয়ে চাবিয়ে খেয়ে নিবে।
এই খেলে তোমার তুমি এখন আর পেট গরম না মনে হচ্ছে
গরম মানে
আর খেও না বাবা, ছেড়ে দাও।
দেখে। হ্যাঁ
এই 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 মিষ্টি খেলে কোনোদিন সুগার হবে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই গুড়ের ইটি
মধু, অরিজিনাল মধু দেখো অত মিষ্টি না, যেগুলো দেবে খাবে কি মিষ্টি।
লবণ নোনা জল দেবে, মিষ্টি জল দেবে না, দিয়ে গুলে আর ভেজাল দিয়ে দিয়ে দেবে।
হ্যাঁ দিয়ে দেবে। বলছি তো আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে মধু পারলো, আমরা বললাম আমাদের এইখান থেকে দিয়ে দাও, তাই আমাদের দিল না, বললো কি বাড়িতে গিয়ে দেবো।
তো তাড়াতাড়ি পরিষ্কার না করলে খেয়ে নেবে সব।
তাহলে সব ফাঁকা করে দিয়েছে, ফাঁকা করে দিয়েছে।
আরো আগে পারতো তো এটা।
এটা বিয়ে রেখে তো শিখে রাখতে
ওইটা রেখে দেবে উনি, উনি চেখে রেখে দেবে।
কে
ও থেকে শেখা হবে
কি বলছো?
সেটাই তো বলছি।
কারো মতন একদম।
জোরে জোরে চিপড়াও বাবা।
হুম,
এটা এখন গুলটে বেরোবে,
এ বাবা, এই সাদা সাদা কি?
এটা গুলটে, ওই ফুলের মধুর।
তো চেপার দরকার নেই।
আর না।
এইগুলো মোম,
হ্যাঁ, এগুলো আবার মোম।
এইটাকে জ্বালানি দিতে হবে, দিয়ে এর গাছটা বেরিয়ে যাবে, আর যেটা জলের মতো স্বচ্ছ থাকবে ওইটা অরিজিনাল মোম। এটাকে ইয়ে করতে হবে, জ্বালানি করতে হবে, জ্বালানি করতে হবে, অরিজিনাল মোম বেরোবে।
মোম বলতে ওই যে বাড়িতে জ্বালায় মোম। বন্ধুরা সব কমপ্লিট হয়ে গেছে আমাদের।
Mission success.
Yes! আমরা ভেবেছিলাম রাতে আবার বললো যে আর রাতে করতে হবে, এই করতে হবে, ভেবেছিলাম মধু পাবো না, কিন্তু পেয়ে গেছি আমরা।
তো ওই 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 গ্রামে তোর বৌদির।
বন্ধুরা,
এনার বাড়ি
টাটা।
টাটা।
বালিখাল ছেড়ে চলে যাচ্ছি আমরা মধু সংগ্রহ করে।
এটা ধরতে হবে।
ও জীবনে এই একটা খুশি দিল নেপু আমাকে,
বলো বাবা এবারে তোমার কেমন লাগলো?
মানে এই জিনিস, এই আনন্দ আমি জীবনে যেটা স্বপ্ন দেখেছিলাম যে এরকমভাবে এরকম করব। মেন এরম গেছি আগেও, কুড়ি পঁচিশ বছর আগেও আমরা জঙ্গলে গেছি, কিন্তু তারা আমাদের সঙ্গে মানে ঠিক মানে অরিজিনাল কাজটা করেনি। আমাদের বললো যে হ্যাঁ তোমাদের দেবো, কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে তারপর দেবো। আমরা বললাম যে এখানে বসে দিয়ে দাও, কিন্তু এখানে যেরকম চাক ভেঙে ওই চাকের ওই অবস্থায় চাক দিয়ে চিমড়ে হাত দিয়ে মধু বের করে সেই মধু খেয়েছি, সেই মধু নিয়ে যাচ্ছি, এই অভিজ্ঞতা।
ও সুন্দরভাবে হলো, ভীষণ আনন্দ পেয়েছি, ভীষণ।
Thanks. হ্যাঁ হ্যাঁ যাবে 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 যাবে।
আমি তো সত্যি বলতে গেলে ভাবিনি যে এত আনন্দ পাবো। আমি প্রথমে ভাবিনি আমি আসবো, যে এত আনন্দ পেয়েছি।
হয়ে গেছে। শহরে। হ্যাঁ
দেখুন বন্ধুরা আমার জিজুকে পুরো হিরো লাগছে, হিরো।
এই নে জেঠি বাড়ি।
বন্ধুরা দেখি হাঁসের খোঁজে এসেছি আমরা, পাই কিনা।
হ্যাঁ
এ তো দাঁত কই?
নাম নাম।
হ্যাঁ পাশের বাড়ি থেকে একটু ফুল ছিঁড়বে দেখবে। এই এখন বন্ধুরা শুভ কাকার এক হাতে একটা বিশাল পাইপ, আর এদিকে আবার বালতি। দেখুন আমার বাবা উত্তেজিত হয়ে গেছে, কি স্পিডে চালাচ্ছে।